হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে NEP 4th সেমিস্টারের মাইনর এডুকেশন স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। আজকে অবশ্যই সাজেশনটি পার্ট 1। আজকের এই স্মার্ট সাজেশন তোমাকে করে তুলবে আরও বেশি স্মার্ট, যেখানে তুমি সমস্ত কিছু কমন পেতে পারো, একেবারে 100% কমন। তো স্টুডেন্টস, যারা এখনও পর্যন্ত আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং তুমি তোমার স্মার্ট বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। আর তোমরা যদি মানে কোনো পড়াগুলো বুঝতে চাও বা কিছু চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাদের নীলস নিভা বলে যে চ্যানেলটা ছিল, সেটা কিন্তু অলরেডি আমরা অ্যাপ্রুভাল পেয়ে গেছি, আবার রি অ্যাপ্রুভাল, তো তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। তো আজকে আলোচনা করব 3 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে, কোনগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেই প্রশ্নগুলো তোমাদের বলে দিচ্ছি। দেখো, স্কিমা কি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, স্কিমা। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন বা অন্তর্দৃষ্টিপূর্ণ শিক্ষা কি, এটাও গুরুত্বপূর্ণ। জি ফ্যাক্টরের তিনটি বৈশিষ্ট্য বা জেনারেল ফ্যাক্টর বা সাধারণ ফ্যাক্টরের বিশেষ বৈশিষ্ট্যগুলো কি কি আছে লেখো। শেখার ক্ষেত্রে শক্তি বৃদ্ধি বলতে কি বোঝো? আত্মীকরণ ও বাসস্থান বলতে কি বোঝো? ইউইং এর মতে বিভিন্ন ধরনের ব্যক্তিত্বের উল্লেখ করো। ব্যক্তিত্ব পরিমাপের প্রজেক্টিভ পরীক্ষার তাৎপর্যগুলি উল্লেখ করো। এলটিএম এবং এসটিএম দুটোই ভীষণ গুরুত্বপূর্ণ এবং দুটোর মধ্যে পার্থক্য আসতে পারে, একটা যে কোনো আসার সম্ভাবনা প্রবল রয়েছে। শিক্ষা মনোবিদ্যা বলতে কি বোঝো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শিখনের প্রকৃতি হালকার উপর দিয়ে পড়বে। বুদ্ধির অভিক্ষাপ খুব ভালো করে পড়বে, এটা স্টার যুক্ত প্রশ্ন। শিক্ষা মনোবিদ্যা অলরেডি আমি দুবার দিয়ে দিয়েছি, এটা একই সেম প্রশ্ন। স্কিনার বক্স কি ভালো করে পড়বে। ব্যক্তিত্বের কার্যকরী সংজ্ঞা, দেন সিএটি ভালো করে পড়বে, সিএটি। আইকিউ বা বুদ্ধাঙ্ক বলতে কি বোঝো। নেক্সট, বুদ্ধির শিক্ষামূলক, সামাজিক এবং কার্যকরী সংজ্ঞার উল্লেখ করে, এটা হালকার উপর দিয়ে দেখে যাবে। তো আমি বিশেষ করে যেই প্রশ্নগুলোকে মানে তোমার স্টার করে দিলাম, সেই প্রশ্নগুলো একটু ভালো করে পড়বে এবং বাকিগুলো হালকার উপর দিয়ে দেখে যাবে, যেন পরীক্ষা আসলে পরে লিখতে পারো। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, তোমাদের কাছে নোটসপত্র নেই, পরীক্ষা দেবে কি করে ভাবছো, তারা যুক্ত হতে পারো আমাদের সঙ্গে অফিসিয়াল নাম্বারে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের 6টা সাবজেক্টে course fee, major, minor, MDC, AEC সমস্ত কিছু সহকারে।
এবং যারা পাস কোর্সের তিনটে পেপার শুধুমাত্র নিতে যাচ্ছ, যেমন মাইনর, এমডিসি এবং এইসি, তাদের ক্ষেত্রে কোর্স ফি থাকছে মাত্র 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.